আমাদের মহিবুল্লাহ হুজুর, ওই যে গত কয়েকদিন ধরে বাংলাদেশে, গত 2-4 দিন ধরে বাংলাদেশে সবচেয়ে আলোচিত একটা বিষয় হলো মহিবুল্লাহ হুজুরের অপহরণ। মহিবুল্লাহ হুজুরের অপহরণ। তো মহিবুল্লাহ হুজুরকে অপহরণ করে নিয়ে গেছে কারা? তো পত্রপত্রিকার মাধ্যমে প্লাস তার ফ্যামিলির যে স্টেটমেন্ট আমি দেখলাম, তো সেই অনুযায়ী নিয়ে গেছিল ইসকনের লোকেরা। তো সেই ইসকনের লোকেরা নিয়ে গেছে, তাকে মারধর করছে, তার দাড়ি কেটে ফেলছে, তাকে নাপাক করছে, জামা কাপড় খুলছে, এইসব বিস্তারিত বিবরণ কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাবো। তো মহিবুল্লাহ হুজুর প্রথমে এগুলো আমাদেরকে বললেন। তো এগুলো বলার পর সারা বাংলাদেশে একটা হইচই পড়ে যায়। তো মহিবুল্লাহ হুজুর সাহেবের যে ছেলে ছিলেন মোহাম্মদ, তো সে এসে তো রীতিমতো পাবলিক প্লেসে ঘোষণা দিলেন উনি 100 জন ইসকনের কল্লা ফেলে দিবেন।
বলতেছি, তোদের 100 100 ইসকন সদস্যকে আমি জবাই করব। তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব।
আচ্ছা, এইখানে আপনি দেখেন সেই ঘটনাকে কেন্দ্র করি, সেই হুজুরকে কেন্দ্র করে হুজুরের অপহরণ, যে উনি যে অপহৃত হয়েছেন, তো সেই ঘটনাকে কেন্দ্র করে ওই যে দেখেন এক লোক তো রীতিমতো দোনালা বন্দুক নিয়ে সেখানে সভা সমাবেশে চলে এসেছে, বুঝছেন? এবং স্কুল হিন্দুদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে তারা মানে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে। কি ভয়ঙ্কর একটা অবস্থা, দেখেন কি ভয়ঙ্কর একটা অবস্থা, হাতে বন্দুক নিয়ে পাবলিক প্লেসে। আচ্ছা, তারপর আমরা একটু দেখি ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখালাম। প্রথম ভিডিওতে তো তার ছেলেকে আপনারা দেখলেন, তো বাপের দাড়ি কেটে ফেলছে, বাপকে নাপাক করছে, বাপকে অপহরণ করে নিচ্ছে, বাপ মারাও যেতে পারতো। তো ছেলে জোশে এসে বলতেছে 100 জন ইসকনের কল্লা ফালাই দিব। তা এখন যদি এটা সঠিক ইনভেস্টিগেশন না হতো, ইন্টারোগেশন সেলে গিয়ে যদি আমাদের এই হুজুর পরবর্তীতে সত্যতা স্বীকার না করতো, তাহলে যদি তার ছেলে বিপদগামী হতো আর 2-4 জন ইসকনকে মেরেই ফেলতো, কি ভয়ঙ্কর পরিণত হইতো। তো আমি কিছুক্ষণ পর আমি আপনাদেরকে বলছি, আর কিছু বাকি আছে সেটা দেখাই। আমি কিছু বলবো না, আপনারা চুপচাপ শোনেন।
এসবের কারণে আমার শেষ, আমার মানসিকভাবে শারীরিকভাবে সব শেষ। আমার এই অবস্থা। আমার দাড়ি কাটতে বলেছে, এইগুলি বলতে গেলে আমার উলঙ্গ করে এরপরে জামা টাচ করছে, আমার পায়জামা টাজামা খুলে নিয়ে গেছে, আমার সব না পায়।
ও দাড়ি কাটছে, দাড়ি কাটা দেখি।
আমি পরবর্তীতে হসপিটালে এগুলি ধুইছি টুইছি। এগুলি আর কি বিস্তারিত কি শুনতেছেন? এগুলি মুখে বলার কথা বলা যায় আপনারা কি খুঁটে খুঁটে জিজ্ঞাসা
না না, ঠিক আছে। হুজুর নাপাক মানে কি অন্য কিছু করছে ওরা? নাউজুবিল্লাহ।
হ্যাঁ,
হুজুর নাপাক মানে কি অন্য কিছু করছে?
অন্য কিছু করছে বোঝেন না। আমার উলঙ্গ করি এরপরে আমার এগুলি যখন করে দাঁড়িয়ে যখন ইয়ে করে, আমার তখন হুঁশ জ্ঞান কিছু নাই যে আমি আমার সব নাপাক করিয়ে ফেলেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ।
কি বোঝেন ওনারা সাবালেক না।
তার মানে ইসকন শুধু ধর্ষক না, বলাৎকারকারী। তাও একজন এনার মতো একজন প্রবীণ মানুষকে। এই বলাৎকারকারীদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না।
অনেকগুলি চিঠি
আচ্ছা, তো এটা হলো উনি তো প্রথম পাবলিকের সামনে গিয়ে যখন পড়ছে, তো বহু ক্যামেরা, তো সেখানে যা বলার বলছে। এখন তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তাকে অসুস্থ দেখে। তো হসপিটালে ভর্তি হওয়ার পর সে কী কী বললো আপনারা শোনেন একটু।
দিছে বেনামি।
আমার হুমকি দিয়া নানান রকমের কথা বলিয়া দিছে যে এরকম এরকম বলার জন্য। এই অখণ্ড ভারত ইসকন পক্ষে কথা বলার জন্য, বাংলাদেশে ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলার জন্য, বিএনপি, এনসিপি এদের বিরুদ্ধে কথা বলার জন্য, আর মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই, এগুলি মেম্বারে বসে তুই বলবি, কৌশলে বলবি।
তো হুজুর কিন্তু আমাদেরকে বললেন যে মুসলমান মেয়েদের হিন্দু ছেলেদের সাথে প্রেম করার ব্যাপারে কোনো সমস্যা নাই, তারপরে ইসকন একটা ভালো সংগঠন, ইসকনের বিরুদ্ধে কিছু বলা যাবে না, তারপরে এই যে এনসিপি দল আছে, তারপরে আরও যে বাংলাদেশে বিভিন্ন দল আছে, তো তারা যদি ওই হিন্দুদের বিরুদ্ধে, ইসকনদের বিরুদ্ধে যদি কোনো কথাবার্তা বলে, তুই এটার প্রতিবাদ করবি, মেম্বারে দাঁড়ায় বলবি হিন্দু মুসলমান ভাই ভাই, এইসব নানান জিনিসপত্র বলে তাকে শিখিয়ে দিছে। তো তাকে এদেরকে বলতে বলছে, তো সেগুলো সে বলেনি। তো না বলার কারণে আমাদের এই হুজুরকে ইসকনের ভাইরা অপহরণ করে নিয়ে তাকে বিবস্ত্র অবস্থায় রাস্তায় ফেলে রাখে, হাতে পায়ে শিকল বেঁধে। এটা হলো প্রথম, এটা হলো মানে মুভির হলো চ্যাপ্টার 1, বুঝছেন, চ্যাপ্টার 1। একবার চ্যাপ্টার 2টা শোনেন, চ্যাপ্টার 2টা শুনে তো আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। দেখেন কি এক ভয়ঙ্কর অবস্থা। এটা হলো পুলিশ ওনাকে নিয়ে যায়, পুলিশ ওনাকে নিয়ে যাওয়ার পর পুরো ঘটনাটা শোনার চেষ্টা করে, যদি ইসকন এর পিছনে অপরাধী হয়ে থাকে তো নিশ্চয়ই ইসকনের লোকদেরকে তো গ্রেপ্তার করতে হবে স্বাভাবিকভাবে। এখন তো পুলিশের একটা ফেয়ার ইনভেস্টিগেশনের প্রয়োজন আছে তো নাকি, তো যার ফলে পুলিশ তাকে ইন্টারোগেশনে নিয়ে গেছে যে কেমনি কি হয়েছে পুরো কাহিনী বলেন। এখন পুলিশকে দেখার পর সে ভীষণ ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে যাওয়ার পর পুরো কাহিনী উল্টে গেছে। দেখেন এখানে কি বলে।
মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি না। এক পর্যায়ে আমি অটো পাইছি, অটোতে উঠছি, মীরের বাজার নামছি। নামিয়ার পরে মনে চাইল যে আমি আমার ওই জয়দেবপুর যাই, সিএনজি দিয়ে জয়দেবপুর গেছি। এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি, বাসে উঠা তারপরে কোন জায়গায় জানি শ্যামলী না জানি কোন জায়গায় নামাইছে। এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাবতলী গেছি। ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি, কই যাবো, আমার খেয়াল হলো যে আমি পঞ্চগড় যাই। পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি। নামার পরে হাঁটতেছিলাম, কোন দিকে হাঁটতেছি আমি জানি না, আমি চিনি না, হাঁটতেছিলাম। এক পর্যায়ে আমি দেখি যে
পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে পুলিশ লাইন্স, এগুলি হাইটে পার হয়ে গেছে। পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম। ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্রাব করতে বসলাম। প্রস্রাব করতে বসা তারপরে প্রস্রাব করলাম, আর লুঙ্গি পায়জামায় প্রস্রাব লাগলো, তারপরে জামায়ও লাগলো। তো পায়জামা জামা খুলে ফেলাইলাম, পায়জামা খুললাম, কিন্তু খোলার পরে যে আবার পরতে হইবে এই জিনিসটুকু আমি আর পারি নাই। ঠান্ডায় ঠান্ডায় ওখানে শুয়ে পড়লাম, আর পায়ে শিকল দিলাম। পায়ে শিকল দিয়া তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি।
তো যাই হোক, আপনারা হুজুরের মুখে সব কিছু শুনলেন। তো হুজুর প্রথম পার্টে যা বলার তো বললেই যে তাকে অপহরণ করা হয়েছিল তার বাড়ির আশেপাশে থেকে, তারপরে তাকে পঞ্চগড় থেকে উদ্ধার করে পুলিশ। তো কেমনি কি ঘাটি, এটা প্রথম চ্যাপ্টার 1 ছিল। তো চ্যাপ্টার 2-তে এসে হুজুর বললেন যে আসলে না, সেরকম কিছু না, আমি নিজের কাপড় নিজেই খুলছি এবং আশেপাশে কোনো এক জায়গায় শিকল ছিল, সেই শিকল বিঁধে আমি রাস্তার উপরে শুয়েছিলাম, মানুষ আমাকে উল্লঙ্গ দেখে উপরে কিছু গামছা চাদর বিছিয়ে দেয়, পুলিশ আমাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে আসে। ভয়ঙ্কর অবস্থা। তো এখন দেখেন, তো আমরা যারা ইউটিউবাররা রয়েছে, বিভিন্ন নিউজ মিডিয়া রয়েছে, তো তারা প্রত্যেকেই কম বেশি এটাকে আজকে হেডলাইন করেছেন যে হুজুরের এই কাহিনী, হুজুরের এই কাহিনী। তো তাদের নিউজগুলোর টোনটা অনেকটা যেরকম ছিল আর কি। তো টোনটা এরকম, হুজুর একটা বাটপার, হুজুর ইচ্ছাকৃতভাবে এটা করছে, হুজুর হিন্দু মুসলমানদের মধ্যে রায়ট লাগানোর জন্য, দাঙ্গা লাগানোর জন্য, ইস্কনের বিরুদ্ধে যদি মুসলমানদের দাঙ্গা লাগে তাহলে ইস্কনের বিরুদ্ধে যুদ্ধ করা মানে আমাদের হিন্দু যে ভাই বোনরা রয়েছে ইস্কনের বিরুদ্ধে যুদ্ধ করা মানে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা। তো বিশাল একটা ঘটনা ঘটে যেত। তো আমাদের এই হুজুরের যে চ্যাপ্টার 1-এ যেসব করুণ কাহিনী আপনারা দেখেছিলেন গতকাল, তো তার উপর ভিত্তি করে ওই যে বললাম দোনালা বন্দুক নিয়ে এক লোক তো ইয়ে হাজির, মিছিলে হাজির, আরেকজনকে বলতেছে যে 100 জন ইস্কনের কল্লা ফেলে দিবে, আমার তো মাথা মোথা ঠিক নেই ভাই, কি ভয়ঙ্কর অবস্থা। তো এগুলো আসলে মানুষ আবেগের বশে হয়তো বুঝতে পারছেন তার বাবা এই ধরনের একটা সিচুয়েশন শিকার হয়েছে, তো ছেলে এটা করতে পারে। যদিও বাংলাদেশের আইনি দৃষ্টিতে এবং পৃথিবীর যে কোনো সভ্য দেশের আইনি অনুযায়ী কিন্তু ওনার ছেলে একটা গুরুতর অপরাধ করেছে এবং এগুলো যে বলেছে উনি প্রকাশ্য পাবলিক প্লেসে এসে 10 বছর ওনাকে সাজা একেবারে ওনার জন্য ফরজ হয়ে গেছে। যে কোনো ভালো দেশে যদি তার ছেলে থাকতো 10 বছরের সাজা একেবারে ফরজ হয়ে গেছে। শুধুমাত্র কাউকে এভাবে থ্রেট করার জন্য যদি কেউ কাউকে লাইফ থ্রেট দেয়, যে কোনো উন্নত দেশে এটা একটা কঠিন সাজা, কঠিন সাজা, আপনি ভুলেও সেটা করতে পারবেন না, লাইফ থ্রেট দিতেই পারবেন না। আমি মনে করি তার ছেলে আবেগের বশে তার বাবার এই ধরনের একটা ঘটনা ঘটছে, ভুল করে গেছে, ভুল করে ফেলছে, পোলাপান মানুষ, আমি যা যতটুকু বুঝলাম আর কি। তো সেই ভিডিওটাকে নানানভাবে দেখায় টেখায় বিভিন্ন মানুষকে উস্কে দিচ্ছেন। আমাদের মতো কিছু ইউটিউবার আছে যে দেখো দেখো হুজুররা কত খারাপ, হুজুরা কত বদমাইশ, হুজুরা এই, হুজুররা সেই, হুজুরা কত ক্রিমিনাল, এগুলি সারাদিন করে, চুরি বাটপারি বদমাইশি যত রকম আছে সবই এরা করে, বুঝছেন। এগুলো দেখা টেখে আর এই ভিডিও ক্লিপগুলো বারবার আপনি দেখাচ্ছে, এই যে দেখো এরা এলো জঙ্গি, এই যে দেখো কল্লা ফালাইতে চায়, এই সেই, তারপর ওই যে ব্যাটা ওই যে দুই নালা বন্দুক নিয়েছে এইটা, তারপর আবার হুজুরেরও প্রথম অংশটুকু দেখায়, তারপরে এই যে ভিতরে যে লাস্টের অংশটুকু দেখালাম যেটা হুজুরের স্বীকারোক্তি, এইটিও দেখা দিয়ে একেবারে অবস্থা যে বাংলাদেশে যে হুজুর মানে এমন একটা অবস্থা তৈরি করছে পত্রপত্রিকায়, নিউজ মিডিয়া, যা আমি দেখলাম যতটুকু বুঝলাম আর কি, মানে মানে হুজুরদের মুখ দেখানোর মতো কোনো অবস্থা নাই। দাড়ি টুপিওয়ালা বাংলাদেশে যত হুজুররা আছে তাদের মুখ দেখানোর মতো কোনো অবস্থা নাই, যেভাবে নিউজ মিডিয়াগুলো তাদেরকে এভাবে প্রেজেন্ট করছে। কারণ একটা তো তারা সুযোগ পাইছে এবং হুজুরকে নিয়ে এইভাবে প্লে করা শুরু করছে। তো ভাই তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলছি, বাংলাদেশে 18 কোটি মানুষ বা 18 কোটি মানুষের ভিতরে বহু মানুষ, লাখে লাখে না কোটি ছাড়া গেছে, যার কিনা মানসিক ভারসাম্যহীন, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, ভালো মন্দ সম্পর্কে তার কোনো ভালো ধারণা নেই এবং কী করে কেন করে অনেক মানুষ নিজেই জানে না। তো এদেরকে মানসিক প্রতিবন্ধী বা মানসিক ভারসাম্যহীন, মেন্টালি ডিসঅর্ডার বলা হয়ে থাকে। তো এগুলো আমেরিকাতে ভরা। ওই যে মাঝে মাঝে দেখেন না ছোট ছোট বাচ্চারা ক্লাস 3, 4, 5-এ পড়ে, তো সেখানে একটা বয়স্ক লোক বন্দুক নিয়ে ঢুইকা 2 জন, 4 জন, 5 জন, 10 জন ছোট ছোট শিশু বাচ্চাকে মেরে ফেলে। এরা কি সুস্থ? প্রত্যেকটা ইনভেস্টিগেশনে দেখা যায় যে এরা হলো অসুস্থ, মেন্টালি ডিসঅর্ডার। তো যার ফলে এরা এগুলো করছে। তো এই কারণে তো পুরো সোসাইটিকে খারাপ বলা যায় না, পুরো ওই সেক্টরটাকে তার খারাপ বলা যায় না, হয়ও না এটা। এখন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, এখন নিউজ আলার একটা বিরাট সুযোগ পেয়ে গেছে, তো যার ফলে হুজুরের এই এক্সাম্পলকে ধরে, হুজুরের এই উদাহরণটাকে টেনে এনে সারা আমাদের বাংলাদেশে যত ইমাম সমাজ রয়েছে, ওলামে আলেমেরা এবং শায়েখরা যারা রয়েছেন, প্রত্যেকের উপর মানে এদেরকে ক্রিমিনাল হিসেবে প্রেজেন্ট করার জন্য মনে হয় সারা বাংলাদেশের পত্রপত্রিকাগুলো এখন উঠে পড়া লাগছে। আরে ভাই, এই যে এই লোকটা আপনারা দেখলেন, আমি ওনার প্রথম ভিডিওটা যখন উনি এগুলো বলছিল যে তাকে অপহরণ করে নিয়ে গেছে এই সেটা দেখে আমি অনুমান করছিলাম এই লোক মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন, আর সে টোটালি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। এই হুজুরকে দেখছেন টোটালি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। এই একজন হুজুরকে দিয়ে তো আপনার সারা বাংলাদেশের যে আলেম ওলামারা রয়েছেন, শায়েখরা রয়েছেন, সবার ক্যারেক্টার বা সবাইকে আপনারা এভাবে জাজ করতে পারবেন না, করা ঠিকও হবে না, এটা সম্পূর্ণ ভুল হবে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে যে মেসেজ আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম সেটা আশা করি বোঝাতে পেরেছি। এই হুজুর মেন্টালি ডিসঅর্ডার, কোনোভাবেই সুস্থ হতে পারে না, ভুলবশত কিছু করে ফেলছে, জেনে বা না জেনে এটা হুজুর নিজে স্বীকার করছে। তো এই ইস্যুটাকে কেন্দ্র করে ভিডিওর কাট পিসগুলো ব্যবহার করে করে প্লিজ বাংলাদেশের আলেম উলামা বা বাংলাদেশের সাধারণ মানুষকে এইভাবে আপনারা অপমানিত করবেন না, বিপদের মধ্যেও ফেলবেন না। আর আমরা বাংলাদেশে যারা হিন্দু ভাই বোনেরা রয়েছে, যারা মুসলমান ভাই বোনেরা রয়েছে, আমরা সবাই বছরের বছর বাংলাদেশ সৃষ্টির সেই 54 বছর ধরে মিলেমিশে বাস করে আসছি। তো আমরা চাই না কোনোভাবেই এই দুই সম্প্রদায়ের মধ্যে কোনো দাঙ্গা হোক, কোনো রায়ট হোক। এখন তৃতীয় কোনো শক্তি জেনে বা না বুঝে চক্রান্ত করে আমাদের ভিতরে দাঙ্গা লাগানোর জন্য নানানভাবে চেষ্টা করতেছে, এবং যদি দাঙ্গা কোনো কারণে লাগে সবচেয়ে বড় সুবিধা হবে ইন্ডিয়ার। যদি এই দাঙ্গা লাগে হিন্দুদের সাথে মুসলমানদের যদি দাঙ্গা কোনো কারণে লাগে, সবচাইতে এটার সুফলটা পাবে হলো, এটা বেনিফিটটা পাবে হলো কি ইন্ডিয়া। কারণ বাংলাদেশে ইনভেড করার জন্য, বাংলাদেশকে আক্রমণ করার জন্য, কি বলে এটা, মিলিটারি অপারেশন করার জন্য ভারতের জন্য একটা বিরাট সুযোগ হবে, মানে একটা কারণ তারা পেয়ে যাবে, একটা খুব স্ট্রং একটা কারণ তারা পেয়ে যাবে বাংলাদেশকে ইনভেড করার। কারণ হলো তো বুঝতেই পারতেছেন কি কাহিনী। এবং এগুলো যদি ভারত তখন করে তা আন্তর্জাতিকভাবে সাপোর্টও পাবে। কারণ হলো বাংলাদেশে যে এই যে সম্প্রদায় রয়েছে, হিন্দু সম্প্রদায়, they are in danger. তো এই ইস্যুকে কেন্দ্র করে ভারত এগুলো করতে পারে। আর এই যে ভিডিওগুলো দেখলেন, এই হুজুরের যে কাহিনী কিচ্ছা দেন, এই জিনিসগুলো বারবার পত্রপত্রিকায় মিডিয়াতে তুলে ধরা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশকে এরকম একটা সিরিয়াস সিচুয়েশনে নিয়ে যাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা জেনে বা না জেনে ভিডিও করতেছেন, হুজুরকে দোষারোপ করতেছেন এবং বাংলাদেশের পুরো আলেম সমাজ তাদেরকে আপনারা তাদের দিকে আঙ্গুল তুলতেছেন এবং বারবার ভিডিওর মাধ্যমে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন যে বাংলাদেশ কোনো না কোনোভাবে এখন আস্তে আস্তে সেই ওই আফগানিস্তানের মতো শরিয়া আইন, তারপরে হিন্দুরা এখানে থাকতে পারবে না, জ্বালাও পোড়া হবে, হ্যান হবে ত্যান হবে ইত্যাদি বইলা টইলা আপনারা যেগুলো কাহিনী তৈরি করতেছেন ভাই, এগুলো আপনারা কইরেন না প্লিজ, বাংলাদেশটাকে বিপদের মধ্যে ফেলবেন না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, বুঝছেন? ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।